ফাইনালি আজকে আবার তোমাদের কাছে আমি নিয়ে চলে এলাম আবার একটা ওপেন বর্ডারের মধ্যে নিউ সিরিজ। তোমাদের ওপেন বর্ডার তো রয়েছে, তার সাথে রয়েছে অনেক সুন্দর কলকাট ডিজাইন, যেটাকে অনেক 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 নাম দেওয়া যায় ঠিকই, বাট আমি সত্যি বলছি এখন নামটা আমার মাথায় আসছে না। আমি শুধু কালেকশনটা দেখাই, তারপর তো তোমাদের দামটাও বলে দেবো। কোয়ালিটিটা আগে বলে দিই, this is the satin quality. S S নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যান্ড খুবই সীমিত দামে পেয়ে যাবে। এবার কতটা কমে পাবে সেটা কিন্তু এখন বলছি না, ফুল ভিডিওটা দেখার পর বলবো। তার আগে বলি, অবশ্যই বাড়িতে পৌঁছানোর পর না প্লিজ একটু ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবেন, আমি খুব অসুবিধা। চলো শাড়িটাই ফোকাস করো। ফুল শাড়িটার পাড়ের ডিজাইন দুটোই কিন্তু সেম যাবে, ঠিক আছে? তোমাদের কিন্তু যে ছোট বড় পাড় সেটা না, দুটো পাড়ই সেম যাবে। সব থেকে ফোকাস আমার শাড়িটা যাচ্ছে এই যে বুটাটা, ঠিক আছে? বুটার কাজটা সব থেকে ফোকাস যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। চলো এবার যাচ্ছি শাড়িটা ফুল খুলে দেখাই। চলো, এত সুন্দর কালেকশনটা। আমি ভেবেছিলাম প্রথমে এই শাড়িটা মানে বসে বসে ভিডিওটা করব, কিন্তু বসে বসে আর হলো না। পাপা বললো না দাঁড়িয়ে করো, দাঁড়িয়ে দেখাতে মজাই একটা আলাদা। পুরো আঁচলের ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছিস ভাই। এবার আসো আমাদের পাড়ের মেন ফোকাসের জায়গাটা। আমাদের শাড়ির সব থেকে ফোকাস কোথায় হয় বলো? যারা শাড়ি সবসময় পরো তারা জানবে যে শাড়ি কিন্তু বডির সৌন্দর্য না, শাড়ি কিন্তু সব থেকে সৌন্দর্য হলো শাড়ির পাল্লা মানে আঁচল এক শাড়ির দুটো পাড়। যত গর্জেস যত ইউনিক ডিজাইন হবে তত বেশি সুন্দর লাগে, ঠিক আছে? আর তার সাথে বুটাটাও যদি একটু ভালো পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। চলো এবার দেখাই আসল মজার জিনিস, সেটা হলো ব্লাউজ পিসটা। দেখো কাজু ডিজাইনের মধ্যে তোমাদের ব্লাউজ পিস, হাতে ওপেন বর্ডারের কাজ রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট কালার তোমাদের যাচ্ছে একদমই ময়ূরকণ্ঠী কালার। আজকে কিন্তু অফার প্রাইস রয়েছে, তো অফার প্রাইস কিন্তু ততক্ষণের জন্য যতক্ষণ শাড়ি রয়েছে, মানে এক ঘন্টা, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার দেখে নাও, এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদমই যাচ্ছে তোমাদের ম্যাজিক পার্পল কালার। জাস্ট চট জলদি বুকিং করে ফেলবে, এত সুন্দর কালার অপশন দিচ্ছি। তারপরে যদি তোমরা একটু লাভ এন্ড লাইক না দাও, আমি দেখি আমার শাড়ি শেষ। এই যে আগের দিন মনে হয় আমি একটা ওপেন বর্ডার ছেড়েছিলাম খাড্ডি ডিজাইনে, দু বেল মাল ছিল, দু বেল, সত্যি বলছি দু বেলই ছিল, আর ছিল না। কিন্তু আরো থাকলে আমার মিনিমাম দশ পনেরোটা শাড়ির টাকা রিফান্ড করতে হয়েছিল। অনেকে বলছিল প্রি বুকিং নিতে পারে, আমি প্রি বুকিং কেন নেই না, কারণ এখন আমি কবে রিস্টক করতে পারবো আমার ঠিক জানা থাকে না, তো সেই কারণে প্রি বুকিং নিতে পারি না। কিন্তু ব্যাপারটা কি হয় যে শাড়ি সব শেষ, কিন্তু অতগুলো শাড়ি নেওয়ার মানুষগুলো আমাকে কিন্তু রিয়াকশনটা দেয়নি, কারণ আমি শেয়ার করতে বলিনি। শেয়ার করতে বললে হয়তো আমাকে হয়তো লাভ এন্ড লাইকটা কেউ দিত, কিন্তু বলিনি বলে কেউ দেয়নি। তো সেই জন্য বলি প্লিজ একটুখানি রিয়াকশন দিও। তোমাদের ভিডিওর মধ্যে আমার একটাই আশা থাকে যে আমি এত সুন্দর সুন্দর কালেকশন দেখাই, এত সুন্দর দাম দেখাই, আর আমার এইটুকু বিশ্বাস রয়েছে আমি যেই দামে তোমাদের যেই কালেকশন দিচ্ছি পুরো ওয়েস্ট বেঙ্গল খুঁজে আসলে তো এই কোয়ালিটির শাড়ি এই দামে কোথাও তোমরা পাবে না, এইটুকু আমার বিশ্বাস রয়েছে, ঠিক আছে? এইটুকু আমি বুক উঁচু করে বলতে পারি। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি মানে ওই বলে না পাঁচটা পাঁচ টাকা থেকে পাঁচশো টাকা অবধি শাড়ি আমার কাছে আছে, কিন্তু সেটা কিরকম কোয়ালিটি সেটাও আমি তোমাদের বলে দিই। হ্যাঁ, মার্কেটিং কোয়ালিটির সাথে তুলনা করবে, আমি কিন্তু এটা বলছি পাঁচ টাকার কোয়ালিটির সাথে কিন্তু তুমি পাঁচশো টাকার কোয়ালিটি তুলনা করো না, কিন্তু আমার দোকানে তুমি পাঁচ টাকার কোয়ালিটিও শাড়ি পাবে, আবার পাঁচশো টাকার শাড়িও পাবে। তো এবার অনলাইনে তোমরা যদি বলো তাহলে যদি তোমার পিওর collection কেন দেখাও না? দেখো, পিওরের collection আমি এখন দেখাই না এই কারণে, পিওরের collection কারা দেখাবো, কখন দেখাবো বলো? আমার এই collection দেখাতে দেখাতে আমার দিন থেকে রাত হয়ে যায়। চারটে পাঁচটা করে ভিডিও ছাড়ছি প্রতিদিন, কারণ একটা ভিডিও এক ঘন্টার মধ্যে তোমরা সোল্ড আউট করে দিচ্ছ। সেখানে আমি যদি এক ঘন্টা পরে যদি ভিডিও না ছাড়ি, সারাটা দিন তোমরা সবাই হ্যাঁ মানে একদম কি বলবো আশায় বসে থাকবে। সেই কারণে এখন আমাকে চারটে করে ভিডিও ছাড়তে হচ্ছে। তারপর আমি কখন তোমাদের জন্য মানে পিওরের collection দেখাবো বলো? হ্যাঁ, বাট হ্যাঁ অবশ্যই পুজোর সময় এইসব ভিডিও হয়তো কখন তখন দিতে পারবো না, তখন প্রতিদিন ট্রাই করবো দু একটা করে ভিডিও মানে পিওরের কালেকশনের ভিডিও দাও। তো চলো আজকে কালেকশনে ফোকাস করি। যে কালারটা আমার হাতে রয়েছে, this is the black colour, যেটা দেখতে অসাধারণ। আর সবাইকে বলবো এইরকম কালেকশন আমাদের সব ভিজিট করলেও পাবে। এখন চলছে শপে প্রচুর প্রচুর ধামাকা অফার, যেই ধামাকা অফার কিছু সিক্রেট রয়েছে, কারণ যেগুলো আমি অনলাইনে বললে হয়তো অনলাইনে দিদিদেরও রাগ হবে যে আমরা কেন পাচ্ছি না, আমরা এতদিন ধরে সারাটা বছর তোমার থেকে শাড়ি নিই, আমরা কেন অনলাইনে পাবো না। তো কিছু জিনিস সত্যি সিক্রেট রয়েছে, সেগুলো শুধু যারা অনলাইন দোকানে আসবে তারাই জানতে পারবে। আর কিছু জিনিস আমি বলে দিচ্ছি, সেটা হলো যারা দোকানে আসবে তারা এমন দাম দামে এমন এমন কিছু কালেকশন পাবে যেটা শুধু তারা দোকানে আসলেই পাবে। আমি অনলাইনেও সেই দামটা বলে দেবো, কিন্তু সেটা অনলাইনে কিন্তু বুকিং করতে পারবে না, সেটা শুধু অফলাইনের জন্যই থাকবে। সেটা কবে থাকবে সেটা আমি তোমাদের ডেট ওয়াইজ বলে দেবো, ঠিক আছে? শুধু তোমরা ট্রাই করবে সেই ডেটের মধ্যে একটু আসার জন্য, তাহলে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবে। চলো নে, আর অফারটাও পাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, এটা কি লাস্ট কালার? ওয়াও, লাস্ট কালারটা জাস্ট দেখো। আজকে কালার অপশন তো আমার নো ডাউট ভীষণ ভালো লেগেছে, বাট সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো শাড়িটার ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take screenshot for booking. আজকে ভিডিও আমি এফডিএন করছি, দাম যাচ্ছে শুধুমাত্র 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 উফ এত কম দামে কি করে দিই, সিক্স নাইনটি অনলি, ছশো নব্বই টাকা, free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও এফডিএন করে টাটা, টেক কেয়ার।